ভিডিওটা আমার টিনুকে নিয়ে, কিন্তু এই কথাটা না বললে আমার গা ডিডি করছে। হ্যাঁ, মৌমিতা বসাক মেয়ে হারিয়ে গেছে, ভীষণ কষ্টের মধ্যে আছে, এত কষ্ট এত কষ্ট, ঘন্টায় ঘন্টায় আপডেট দেওয়ার নামে মেয়েকে বিক্রি করছে প্রতিনিয়ত, সব কিছু ছাড়িয়ে গেছে। গতকাল সে মুভি দেখতে গেছে বুনোর বাবার সাথে। বাবা, বুনোর বাবার সাথে মুভি দেখতে গিয়ে কত নচল্লা মার্কা, মানে এদের দ্বারাই এগুলো সম্ভব হয়। এদের আবার ওই মাতৃস্নেহ, মাতৃ দরদ, উতলে ওঠা দরদ এদের ইউটিউবে এসেই দেখাতে হয়। তারপর আমাদের ফিল করতে হয়, আহারে মেয়েটা হারিয়ে গেছে, মায়ের কত কষ্ট, এত কষ্ট। বুনোর বাবার সাথে মুভি দেখতে গিয়ে কত নষ্টামি ধষ্টামি নছল্লা সে তুলে ধরেছে। সত্যি করেই খারাপ লাগে, সত্যি করেই খারাপ লাগে যে মেয়েটা হারিয়ে গেছে আর তার অবস্থা দেখো। জানি না কোথায় রয়েছে মেয়েটা। মেয়েটার জন্য কষ্ট এত যে সে কষ্ট মানে জাহির করার জন্য সে মুভি দেখতে চলে গেছে। মরো এইসব মায়েদের মুখে, হতচ্ছাড়ি মা হয়ে মেয়েকে নিজের কাছে রাখতে পারিনি, কি বরবাদি দেখতে হচ্ছে। তার আবার মাতৃ স্নেহে অন্ধ হয়ে মেয়ের প্রতি তার উজাড় করা ভালোবাসা এই ওয়াইটিতে এসেই দিতে হচ্ছে। চলো বন্ধুরা, এইসব মাদের যত দেখি তত নিজের উপর ঘেন্না জন্মে যায় যে এদেরও আমাদের দেখতে হয়। হুম, চলো যাকে নিয়ে বলছি তার বিষয়টা শুনতে হবে না। চলো চলে এলাম <clears throat> দিনের প্রথম ভিডিও নিয়ে এবং ইম্পর্টেন্ট ভিডিও। আজকে যেই সুখবর সুখবর সুখবর, আজ কি তাজা খবর তাজা খবর তাজা খবর, যেটা ও সময় মতন বলে না, যার কারণে মানুষ ওকে নিয়ে সমালোচনা করে। বলছে না যে আমি বলতে চাই না, আমার মনের মধ্যে রাখি। আচ্ছা, সেটা যদি করতো তাহলে মানুষ কিন্তু এতটা সমালোচিত ওকে করতো না বা অতটা সমালোচিত হতো না। যখন এই চেপে রাখার বিষয়টা ওপেন টু প্ল্যাটফর্ম হয়ে যায়, তখন তো মানুষ ওকে ওই কাঠঠোকরা যেমন ঠোক্কর মারে, যেমন ঠোক্কর মারে কাঠে, হুম গাছে, সেরকম ঠোক্কর মারে। আপনারা সবাই জানেন যে যখন ডে ওয়ান থেকেই বলি, কারণ তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ও যখন বেরিয়ে যায় তখন কিন্তু পাবলিককে জানায় না, ও চুপ করেছিল, ব্যাপারটা দেখার চেষ্টা করছিল কোন দিকে যাচ্ছে। কারণ ও তো জানে যে ও একটা রা করবে, সবাই ওকে সাপোর্ট করবে। কারণ এখনো পর্যন্ত আমাদের সমাজে নারীরাই নির্যাতিতা বেশি হয়, কিন্তু নারী মানে মহিলাদেরই কথাটা আগে, আমি বলবো না আগে প্রাধান্য দেয়া হয়, কিন্তু বিবাহিত নারীদের ক্ষেত্রে এটাকে বিশাল মানে গুরুত্বপূর্ণভাবে দেখা হয় যে সে নির্যাতিতা। তা আমরা দেখেছি বাচ্চার বাবা ওই রকম রাত্রির বেলা একটা মধ্যরাত্রে উঠে পাঁচ মিনিটের একটা লাইভ করে পুরো হাটে হাড়ি ভেঙে দিয়েছিল। ভেবেছিল হয়তো ঘরের মধ্যেই ব্যাপারটা থাকবে বা কাউকে বলবে না, কিন্তু যেই দেখলো না বউ চলে গেছে, তাহলে আমি এটা ফোরকাস্ট করতেই পারি। তারপরে ও বলল যেটা ও মানুষের মনে জায়গা করার জন্য এই কথাটা কত বড় যে মারাত্মক এবং একটা মহিলার থেকে পাওয়া মানে সেটা তার জন্য কতটা দামি, যে আজকে তোমরা এখানে আমাকে দেখতে পাচ্ছ, সেই দিন রাতে যদি না বেরিয়ে আসতাম তাহলে তোমরা আমাকে দেখতে পেতে না। দেখুন, এইটা এতদিনে আমরা বুঝে গেছি কোন ফ্যামিলিটা কীরকম। কোনো ফ্যামিলিকেই আমি এখানে হাইলাইট করব না, কিন্তু এইটা বলবো যে এরা, আমি বাচ্চার বাবার ফ্যামিলির কথা বলছি, এরা ওই মেরে ফেলে গুম করে দেবে এরকম কিন্তু এদের মানে অতটা দক নেই, মানে সাহস নেই। তাহলে ও এইটা সিম্প্যাথি <coughs> তোলার জন্য এটা করেছিল যে সেই দিন যদি আমি না বেরিয়ে আসতাম তাহলে আজকে তোমরা আমাকে দেখতে পেতে না। তাহলে কি, তাহলে সেই দিন ওকে একটা <laughs> সরিয়ে ফেলার প্ল্যান প্ল্যান প্রোগ্রাম করেছে। মানে এইরকমই ওর মাও রটিয়েছে যে আমার মেয়েকে গরম গ্যাসের ওভেনে মুখ পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, বা আরও কিছু ঝুলে পড়ার জন্য ওই কাপড় টাপড় নাকি ছুঁড়ে দিয়েছে। তাহলে এইগুলো কোনোটাই বিশ্বাসযোগ্য নয়, বিশ্বাসযোগ্যতা এই ক্ষেত্রে ও হারিয়েছে। এটা আমি বললাম কারণ ও কিন্তু ইজিলি সেই দিন বাচ্চা নিয়েই বাড়ি যেত, কিন্তু সেটা ও করেনি, ওদের কাছে সময় নেই। তারপরে আপনারা দেখেছেন ইছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে, আর আমাদের গঙ্গা নদী দিয়ে তো প্রতিনিয়ত জল বইছে। এরপরে ও যা নোংরামি করেছে, ওর মা বাবার সাপোর্ট, ভ্যালেন্টাইন্স ডেতে ওর ঘোরাফেরা, ওকে সাজিয়ে দেওয়া, ও অভিসারে যাওয়া, ওর মা বাবার সাপোর্ট, এর থেকে আমরা বুঝে গেছি যে মেয়ে যেই জিনিস করবে বলে বেরিয়ে গেছিলো সেটা বাপের বাড়ি ফুল সাপোর্টও পেয়ে গেছে। তারপরে দেখলাম যে এই লাইফা আতপাগলা অর্ধুলঙ্গ দাদাটা ভেবেছে যদি আমার এই যে একটা বিয়ে হতে চলেছে, বোনের কারণে যদি ভেঙে যায় তাহলে তো আমাকে কেউ বিয়ে করবে না, আমারে কেউ তো বিয়ে করবে না। না, বোনকে উদুম পেরিয়ে বাইরে বার করে দিয়েছে, মাও বলেছে যাও, এই কারণে এসছো বেরিয়ে যাও। এইখানে এর মায়ের কি করার ছিল, ওর বাবার কি করার ছিল নতুন করে আপনাদের বলবো না, যেটা বলবো সেটা হচ্ছে ইন্ট্রো, কারণ এর পরে প্রচুর কথা বাকি রয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সকলকে welcome করছি আমার channel Dipti Debnath two point O. চলো মেন কোর্সে যেটা বলতে শুরু করলাম, এরপরে কি হলো, এরপরে লিগাল হাজবেন্ডকে এই লিগালি ভাবে মানে ব্রাত্য করে, মানে ছুপা রুস্তমের মতন সে কি করলো, ফখলুর সাথে অযোধ্যা রাম মন্দির ঘোরাফেরা, সেখানে তার পরিবারের লোকের সাপোর্ট শুধু না, তাদের নিয়েও ঘোরাফেরা, অনেক কিছু করেছে। এমন নয় যে অমাবস্যা সতী নখি, সেই সতী নখির ঘরে আরও সতী নখির জন্ম হয়েছে, তাই না? যাই হোক, তা আজকে এইগুলো না, আজকে বলবো তারপরে ওই যে সেকেন্ড ফ্ল্যাট, প্রথম ফ্ল্যাট ছেড়ে দিন, সেকেন্ড ফ্ল্যাটে কি বললো, একার সংসারে একাই থাকে। ওর মা গিয়ে কি বলছে, আমি এই ঘরে থাকি কারণ ও তো কাজ করে রাত্রির জেগে, হ্যাঁ যা কাজ করে। পরে ফগলি এসে কয়ে দিল যে সারা রাত ধরে আমরা কাজ করি। খারাপ ছাড়া কিছুই ভালো ভাবতে পারেন না আপনারা। কাজ বলতে ও তো তখন ওই যে জাং জুয়েলারির ব্যবসা করছে, ওইটা প্যাকিং করা, সেটাকে ডেলিভারি দেবে, সেই অ্যাড্রেস লেখা, এই কাজের কথা বলছি। বলেছে তো ফকলু, ও কিছুই ঠিক করতো না, শুধু ওই লাইভ করা ছাড়া, আর বাকি কাজ ও করতো। তো সেইখানে দাঁড়িয়েও ও দিনের পর দিন বলেছে এই দেখো একটু ভাত করছি। আজকে দেখবেন আপনারা বলবে আমি আর মা আছি এই ফ্ল্যাটে, বলার দরকার কি? আমরা তো সবাই জানি অমাবস্যার অমাবস্যার মেয়ে মানে ঝা চকচকা চকচক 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 আকাশ দেখিয়েছি। আকাশটা দেখো কি সুন্দর, বাবা ভাগ্যিস ও দিল্লির আকাশ দেখা দেখালো। আমরা তো ভেবেছি আমাদের আকাশ আর দিল্লির আকাশে বিশাল ডিফারেন্ট, মানে পার্থক্য করা যায় এইরকম। যাই হোক, তাহলে কি মেয়ে একা কখনোই ছিল না। ফকলু ইল্লিগালি স্বামী বিয়ে করেছে ওই রকম কি মন্দির, সংগ্রামপুর মন্দিরে। তাহলে এই সবগুলো লুকিয়েছে। তার মা কোথা দিয়ে সতী ন কি হলো ফিসু, ও ফিসু, হিসু আর ফিসু কেমন একসঙ্গে আছে না? ফিসু মানে ফিস কষা। ফিসু তুমি কিরম বাচ্চা বাচ্চা লাগে এখন তোমাকে, অমাবস্যার থেকে ছোট্ট লাগে তোমার, বুঝেছো তো? এখনো পায়ে পায়ে ঘুরে, পায়ে পায়ে ঘুরলে তুমি পায়ে বেঁধে পড়বে বলে দিও। হুম, সবসময় কপি মগ টেডি বিয়ার, তুমি কচি ছাজ্জ ছাজো অসুবিধা নেই, কিন্তু আমরা যত কচি ছাজি আমাদের বয়সের ছাপ আমাদের মুখে পড়ে গেছে কি না? হ্যাঁ ফিসু তোমাকে কইলাম। যাই হোক, ফিসুকে টেনে আনার পিছনে অনেক কারণ আছে, সব বলবো। ফিসু একদম অন্ধের মতন সাপোর্ট করে তো, আমি বলছি সাপোর্ট করো, অবশ্যই করো। অন্ধের মতন করলে তার ভালো হয় না, আর তোমার কি হবে অন্ধের মতন হলে আবার সেই পায়ে হোঁচট খেয়ে পড়বে। তা কথা হইতেছে এই যে গত দুদিন ধরে মানুষে বলছে পাঁচ মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও অমাবস্যা ছেড়েছে, সেখানে দেখা গেছে একটা ওভেন, সেটা হচ্ছে স্টিলের, আর ওই ক্রিস্টালের যে ওভেন, এখন বোঝাই গেল যে ওভেন এসছিলো সেটাও আমাদের দেখিয়েছে। কিন্তু এই যে দুদিন তিন দিনের যে মিক্সচার মিক্সড করা যে ব্লগ দেখায় অমাবস্যা, তাতে মেয়ে যে মিথ্যেবাদী শুধু না, মেয়ে যে কত বড় মানে কি নষ্টামি করেছে সেটাকে পরিষ্কার মানুষকে বলে দেয় যে এগুলো করতে হবে। বোঝাতে পারছি? তা চলো এইগুলো বলতে বসেছি তো, তাহলে কি তাহলে বোঝাতে পারছি তো কি বোঝাচ্ছি সেটা বুঝতে পারছেন? এই যে মানুষে বলছে যে তোমার কি ফ্ল্যাটে মানে মেয়ের ফ্ল্যাটে দুটো রান্নাঘর, কারণ একবার দেখাচ্ছে একটা ওভেন, আবার দেখাচ্ছে ওই কালো, ওটাকে বোধহয় ক্রিস্টালের ওভেন বলে। মানুষকে এই গাঁজাখুরি দিচ্ছে, এরা কেউ নিট অ্যান্ড ক্লিন না, এটা পরিষ্কার। তাহলে মানুষের মনে এই প্রশ্নগুলো উদয় হবে যে দুটো রান্নাঘর, একদম না। আমি দেখেছি ওর ঠাম্মি যখন ছিল এই ওভেনে রান্না করতো, ঠিক আছে, আর ঠিক পাশে এরকম বেসিন, যে বেসিনে দুটো কল, একটা হচ্ছে ওই যে অ্যাকোয়াগার্ডের সাথে, আর একটা হচ্ছে অ্যাটাচ করা, আর একটা হচ্ছে বাসনপত্র হাত মুখ ধোয়ার কল। কিন্তু এরা এত মিথ্যেবাদী, ডে ওয়ান দিয়ে করে এসছে, এদের কেউ বিশ্বাস করে না। আজকে অবশ্যই করে যে সুখবরটা সে দেওয়ার চেষ্টা করেছে সেটা হচ্ছে তার মুভার্স অ্যান্ড প্যাকার্সের যে মালপত্র সেগুলো ব্যাক টু প্যাভিলিয়ান, মানে দিল্লিতে আসেনি, ফেরত গেছে যেখান থেকে এইগুলোকে কী কর বলে ট্রান্সপোর্টে দিয়েছিল। আচ্ছা, এ নাকি মনের কথা মনেই রাখে, কাউকে বলে না, রিয়েলি। তাহলে এই মনের কথাটা সবাই জানলো কি করে?
ফকলুর কথা। এই মনের কথাটা পাবলিক হলো কেন? তাহলে পাবলিক ও করার চেষ্টা করেছে, করার চেষ্টা মানে আচ্ছা এই ফকলুর ব্যাপারটা ও কি করেছিল, চেপে রেখে করার চেষ্টা করেছিল তো, জেনে গেছিল বলে হাজব্যান্ড সেটাই হয়ে গেছে ওর জন্য কাল। ও জানে না ওর মোবাইলের সাথে ল্যাপটপটা এইরকম লিঙ্ক করা আছে, ওটাকে ল্যান বলা হয় দুটোর সাথে। তাহলে সেটা ওর বর পুরো জেনে গেছিলো, যার কারণেই তো ও থাকতে পারলো না। ও তো এটা চালিয়ে যেত যদি না ওর বর আজকের দিনেও ধরতে পারতো, তাই না বন্ধুরা? আজকের দিনেও কিন্তু ও এটা চালিয়ে যেত যদি না ওর বর ধরতে পারতো। আচ্ছা এটা গেল। আমি বলছি ও নাকি কাউকেই বলতে চায় না, ওর মনের মধ্যে রাখে। তারপর যখন সেটা দেখা যায় তখন ওকেই একদম দেয় আচ্ছা মতন। ওকে কে না বলতে বাকি রেখেছে যে তোমার ঠাম্মি কই, তোমার ঠাম্মি কই, তোমার ঠাম্মি কই? ও উত্তর দিয়েছে না। ও যখন মনে করেছে এইবার বলতে হবে, কারণ আমার ফ্ল্যাটের ঠাম্মির বদলে আমার অমাবস্যা মা যাচ্ছে। তারপরেও এই যে ওর বাবার সাথে ওর মায়ের কি হয়েছে ও বলেছে, কিন্তু ওর বাবা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, এখন যদিও লক করে দিয়েছে ফেসবুক আইডিটা, সেখান থেকে পুরো পরিষ্কার ওর মায়ের সাথে একটা ব্যবধান সৃষ্টি হয়েছে। তারপরে তো মেয়ে আরও সুন্দর করে তৈরি করে আবার পাঠাবে, এবার দেখুন কি হয় না হয়। যাই হোক, তাহলে এই তো অবস্থা। এই যে গ্যাস ওভেন দুরকম দেখা গেছে, এটা তো ও মিথ্যেবাদী, আর ওর মা আরও বড় মিথ্যেবাদী। আজকে দেখুন এইরকম দুটো গ্যাস ওভেন দেখিয়েছে এবং ছলনা করেছে, একবার ওই গ্যাসে রান্না করছে আর একবার ওই গ্যাসে রান্না করছে। তাহলে কি এখানে ও বলেনি ওর মা, তাহলে ওর মা বলেনি বলে আজকে দেখুন ওর মায়ের কত ভিউজ হয়েছে, কারণ সবাই দেখতে গেছে যে মিথ্যাচারী তা করছে, দুটো হয়তো রান্নাঘর বা। আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা কত বড় মিথ্যেবাদী অমাবস্যা। এই রান্না হয়ে গেছে, মেয়ের নাম করে বলছে টিনু আসুক, একবারও বললো না চান করে আসুক। এই আসুক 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 আসুক, তারপর বললো চান করে আসুক, তারপরে আর আমরা কিন্তু মেয়েকে দেখিনি, দুজনে খেয়েছে সেটাও দেখিনি, তারপর খেয়ে দিয়ে ওরা ঘুম থেকে উঠেছে তখনও দুজনকে দেখিনি। তাহলে এইখানেই তো ঘাবলা। এতক্ষণ মেয়েকে কেন অমাবস্যার চ্যানেলে দেখা গেল না? আপনাদের মনে প্রশ্ন আসে না? আমাদের মনে আসে তো, আর আসে বলেই তো আপনাদের কাছে এইভাবে সুন্দর করে তুলে ধরি। তাহলে মা হচ্ছে এমন একটা মানে ব্যভিচারিণী নারী বলবো, আর কিছু ভাষা আসছে না, যে মেয়েকে বিক্রি করতে হচ্ছে। মেয়ে আসুক, তারপরে বললো চান করে আসুক, তারপরে চান করে বেরো বেরিয়েছে খাচ্ছে, এরম দেখিয়েছে? দেখায়নি তো। কি দেখিয়েছে? একই ড্রেস পরে একবার ওই একটা ওভেন সেটা দেখিয়েছে, আর একবার ক্রিস্টালের ওভেনে দেখিয়েছে রান্না। তাহলে ওর মাই তো চাইছে মেয়েকে মানুষে কলুষিত করুক, আর কি বলছে মেয়ে আসুক, তারপরে বলছে চান করে আসুক। বুঝতে পেরেছি যে কোথা দিয়ে আসুক। মেয়ের কোনো রকম উপস্থিতি আমরা দেখতে পারিনি, বেশ কিছুক্ষণ ধরে আসুক আসুক আসুক, এই যে খেতে বসবো, তারপরে মেয়েকেও দেখালো না, নিজেও খেলো কি খেলো না দেখালো না, তারপর খেয়ে দিয়ে ঘুম দিয়ে দুজনে একসাথে ঘুমালো সেটাও দেখালো না, বলছে এই তো আমরা ঘুম থেকে উঠেছি। তাহলে ওর মা দায়িত্ব নিয়ে মেয়েকে নগ্ন করেছে। যেমন ফ্ল্যাটে আমার মেয়ে একা আছে, আমি এখানে একা শুয়েছি, মেয়ের তো অনেক কাজ থাকে, তাই কি কাজ থাকে আমাদের ফুকলু পরিষ্কার করে দিয়েছে। তাহলে এর মেয়েকে, এর মাকে কে বিশ্বাস করবে? আর মেয়েকে তো বিশ্বাস করার কোনো জায়গায় নেই।
আমার সত্যি করেই অবাক লাগে যে এরা মুখ নাড়ে কি করে। হ্যাঁ, আজকে এই যে এত বড় একটা সুখবর সেটা আমাদের টাচ করে দিয়ে চলে গেছে। তারপর ভেবেছে এখন বলবো না, কখন বলবো? যখন ওর লাইফা দাদা, অর্ধুলঙ্গ দাদাটা ওটাকে ভিডিও করে পাঠাবে, তারপরেই ও দেখিয়ে দেবে যে যে তাহলে এইটা কখন বলেছে আপনাদের? যখন ও ফ্ল্যাটে আসবে ওর মায়ের সাথে, জানে এবার ফ্ল্যাটে তো কিচ্ছু দেখাতে পারবো না ফার্নিচার, তাহলে মনে চেপে তো ও তো সেটাকে চাপা দিয়ে রাখতে পারছে না। এটা তো আমরা জানতে পারছি ওর কারণে। তা ও তো মিথ্যেবাদীতে প্রমাণ হওয়ার পর ও নিজেকে শুদ্ধিকরণ করার জন্য আসছে, নিট অ্যান্ড ক্লিন। তাই এটা তো আজকে নতুন না, ও তো বারবার বলেছে আমি পোস্ট অফিসে যাচ্ছি একা একা গো। তারপর আমরা দেখলাম বুলেটে, কার বুলেটে ও যাচ্ছে, কার বুলেট, সেটাও বগদাদার বুলেট বলে চালানো হয়েছে। তাহলে ওকে ওর লোকেরা এখন ফিসু ফিসু ওকে একদম নরকে নামিয়ে দিচ্ছে। ফিসু রণজিৎবাবু your rock, চিন্তা করুন এখন সে মাতাল বৌদিবাজ। ফিসু নটি গার্ল নটি, হ্যাঁ টেডি বিয়ার নিলে বয়স লোকানো যায়, কখনো যায় না গো। ফিসু সাবধানে থেকো, পায়ে পায়ে ছেলে ঘোরে, হোঁচট খেয়ে পড়লে তোমার ভিডিও বন্ধ হয়ে যাবে। চলো যেটা বলছিলাম, তাহলে আজকে পুরো পরিষ্কার ওর সুখবরটাও চার পাঁচ দিন আগে দিয়েছে, সেটা আজকে পেলাম। এরপরে যেটা আপনাকে তুলে ধরবো, এই যে এই যে ও বললো না এই তাক আছে, তাক করাটা, সেটা আজকের ভিডিওতে দেখলেন, কিন্তু গত অনেক ভিডিওতে আমরা এই তাকটা কিন্তু দেখেছি। সেই সময় ডেমো দেখায়নি আমি কিভাবে তৈরি করছি। তাহলে ও আগেরটা পরে, পরেরটা আগে, পিছনেরটা এগিয়ে নিয়ে, আগা আগানোটা পিছনে নিয়ে গিয়ে যেভাবে ব্লগ দেয়, মানুষ কেন ওকে বিশ্বাস করবে? বিশ্বাসটা ও রেখেছে, ওকে বিশ্বাস করুক। ও বাচ্চা নেয়নি, ও মনে এত দুঃখ যে ও যাকে দালাল হিসাবে নামিয়েছিল ওর জন্য, সে বলছে ও বাবা ওর যা দুঃখ তোমার তোমরা বুঝতে পারছো না, শুধু আমার কাছে দুঃখ প্রকাশ করে, কান্নাকাটি করে। তারপরে কি জানলাম, ও বাচ্চা নেবে না। একদম আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, বাচ্চার ফাইনাল ডেতে দুই তরফ থেকে লোক উপস্থিত ছিল। বাচ্চার বাবা বলছে না একতরফা হয়েছে, না মিথ্যে কথা বলছে, বরঞ্চ বাচ্চার মা সেই দিন সবার সামনে মানে অপ্রত্যাশিত কথাটা বলেছে যে আমার বাচ্চা লাগবে না, আমার ডিভোর্স লাগবে। আমি যদি এক বর্ণ মিথ্যে বলি, ও জানে যে আমি নিজেই যাযাবরের মতন ঘুরি, আজ এখানে কাল সেখানে, কাল ওখানে কাল ওখানে, সেখানে আমি বাচ্চা নিয়ে কী করবো? তাহলে এইটা ওর মাথায় এসছে যে আমার ডিভোর্স দরকার, ডিভোর্স হলে আমি মুক্ত বিহঙ্গে ডানা মেলে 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 উড়ে বেড়াবো। তাহলে মা হয়েও বাচ্চা নেয়নি, না নেওয়ার পিছনে কারণটা আমি বাতলে দিলাম। তাহলে এই মনের মধ্যে কোথায় দুঃখ, আহা শোকতাপ লুকিয়ে রাখে, বরঞ্চ এইটা করে নিজেকে আরও মিথ্যেবাদী প্রমাণ করে। বোঝাতে পারছি? সুখবর বলেছে আপনাদের তিন দিন আগে, মেলা টেলা ঘুরে এসে দেখলো না মেলার এপিসোডটা চলে যাবে, ওইটা নিয়ে মানুষে বলতে আরম্ভ করবে, আর ওইটা বললে আমার এই মেলার যে দেখানো ব্যাপারটা এটা মানে ফিকে পড়ে যাবে। তাহলে এ হচ্ছে এইরকম।
ঠাম্মি কই ঠাম্মি কই উত্তর দেয়নি, যখন জানে ফ্ল্যাটে যাবো সেই ঠাম্মিকে দেখতে পাবে না, তাই জন্য ঠাম্মি কোর্টে বল দিয়ে দিল। মাল কই মাল কই, তুমি চলে এলে, মাল কই মাল কই মাল কই। কখন বললো? যখন আর মুখ নেই বলার, যে মাল অন the way, মানে বাচ্চার মতন মালও অন the way বলার চেষ্টা করেছিল। তাহলে এই তো অবস্থা, কে একে বিশ্বাস করবে বলুন? এ কি বিশ্বাস করার মতন কত কোনো কথা আপনাদের কাছে তুলে ধরেছে? ধরেনি। তাহলে তাহলে আজকে ওর মাকে দেখুন না, ওর মা বলতেই পারতো এই গ্যাসটা দেখছো, এই ওভেনটা কিন্তু আবার পুনরায় লাগালাম কারণ এই প্রবলেম হচ্ছে। কিন্তু না, ওর মা জানে মেয়ে বলবে, হ্যাঁ মেয়ের ব্লগে মেয়ে বলবে, কারণ মেয়ের ফ্ল্যাটে আমি এসে রয়েছি। বললো না টিনুর রান্নাঘর, তাহলে টিনুর রান্নাঘরে ওর মা করতেছেটা কি? গলা এসেছিল, হুম, বকা খেলো, কি করবে, টক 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 করে যাচ্ছে। যাই হোক, তাহলে আজকে মাও জানে যে এই রকম ধসটানো নষ্টানো মষ্টানো না করলে মানুষে আমার ব্লগটাও দেখতে আসবে না। যার কারণে ওই যে দুবার দুটো ওভেন দেখানোর জন্যে যে ওর ভিউজ টু পয়েন্ট সিক্স হয়েছে, এটা হতো না, কারণ মানুষ আর একবার দেখতে গেছে কী ব্যাপার কী ব্যাপার। ব্যাপার এটাই, এদের জন্ম হচ্ছে মিথ্যা লগ্নে, এরা এই রকম দেখে বড় হয়েছে, এই জন্য তারা সেটাই দেখাচ্ছে। এখানে সতী সাধ্বী নিজেদের প্রমাণ করার কোনো জায়গা এদের নেই, কারণ এরা সেই জায়গাটা একদম কবর খুঁড়ে ওই মানে সতী সাধ্বীকে ওই গর্তের মধ্যে ঢুকে আবার মাটি চাপা দিয়েছে। আজকে এই সুখবর দিয়ে কি হবে? এটা কোন কোন কিভাবে সুখবর? যেই জিনিস আমার কাজে লাগলো না, আবার ফেরত গেল, সেটা সুখবর কি করে হলো? এ তো টাকা নয় ছয় হলো, ডে ওয়ান থেকে হচ্ছে। যেই টাকাটা ওর কাছে মানে রোজগারের মারফত এসছে, সেই একটা টাকাও জমিয়েছে দেখাতে পারবে? কিন্তু ওই পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ ওর আর ফোকলার ওই টাকার উপর নজর ছিল। ফোকলু তো বৌদিবাজি করতে এসছে, বৌদিবাজগুলো যত কত বড় হান্ডু সে আমরা ওয়াইটিতে না এলে জানতে পারতাম না কত বড় বৌদিবাজ। কেউ ফেলিওর হয়ে গেলেই এই রকম পাটা কাটার মতন ছটপট করে। আর কোনো কোনো বৌদিবাজরা ভাবে একে একেবারে ওই হাঁস, মানে সোনার ডিম পাড়া হাঁস, একে শুধু দুয়ে দুয়ে খাবো, তারপরে ব্যাংক ফাঁকা করে দেয়। এগুলো হচ্ছে জ্বালা থেকে, মানে আমি একা খাবো। তাহলে এই তো অবস্থা। এ কি কোনো রকম সেভিংস করতে পেরেছে? না। <laughs> এরকম মা যদি থাকে সাথে সেভিংসের এএসসি থাকবে না। তাহলে আজকে এ কি বলছে? বলছে যে সুখবর। এটা কখনোই সুখবর হতে পারে না বন্ধুরা। ডে ওয়ান থেকে মিথ্যে মিথ্যে অ্যান্ড মিথ্যে মানুষকে বুঝিয়ে এসছে, বলে এসছে। ও মিথ্যাচারিতা করেছে, এইটাই আমরা জানতাম না যদি না ফকলু এসে বলতো যে লিগাল হাজব্যান্ডকে রেখে ইলিগালি বিয়ে করে ইলিগালি হাজব্যান্ড নিয়ে এসে সংসার করছে। সেখানে ওর মা অমাবস্যার মুখে সেই কি হাসি গো, হ্যাঁ। আর আমরা সব বুঝতে পারছি, ছাওয়া দেখতে পাচ্ছি, জাং জুয়েলারি যখন লাইভ করছে সব বুঝতে পারছি, তারপরেও আমাদের ভুল বোঝানোর চেষ্টা করছে। তা সেখান থেকে এই সুখবরটা আমাদের কাছে কোনো সুখবরই মনে হলো না। মাল জায়গা মতন আসেনি, মাল জায়গা মতন আসেনি, আবার সে ফেরত চলে গেছে। কি হলো? হলো টাকার নয় ছয় হলো।
হ্যাঁ, এটা বলতে পারে মালগুলো মায়ের ভোগে যায়নি, জীবিত মানে আছে, চোখের সামনে আছে, কিন্তু সেটা ওর মেয়ের দরকার ছিল, অমাবস্যার মেয়ের, সেই দরকার আর অদরকারি হয়ে গেল। তাহলে এইখান থেকে কি বুঝছেন? ও ঠাম্মির সাথে ফ্ল্যাট ভাড়া নিল, চলে এলো মা। মা একেবারে দিল্লি শহরটা মেয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে, মেয়ে শুধু ঘুরে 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 দেখাচ্ছে। মেয়ের কাছে তার মনস্কামনা পূর্ণ করার মতন একটা আবদার করেছিল, ইন্ডিয়া গেটে যাব, সেটাও পরিপূর্ণ করে দিয়েছে। কিন্তু দেখো এই দিদুন নাতির কথা মুখেই আনে না। হ্যাঁ, ভীষণ ভারী তো, নাতির নামটা মুখে আনতে গেলে ভীষণ কষ্ট হবে। মায়ের যেমন হচ্ছে দিদুনের তেমন হচ্ছে। তা চলো এইটুকানি বললাম, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আরও এরকম ভিডিও পেতে চাও আমাকে সাবস করো, সাবস আরও আসছে, অপেক্ষায় থাকুন। Love you all.